কতটুকু ওজন হইব?
এটা ভাই 1 কেজি হবে।
1 কেজি হইব না? এই রাজা ইলিশটা কত নিল দাম? 2200 টাকা। ওই ভাই কত হয়েছে মাছ কটা?
8800,
8800, দুইটা 3 কেজি হইব। কত মারলেন ভাই এটা? কত হয়েছে ভাই? 5800 টাকা। কত হয়েছে ইলিশ দুইটা ভাই?
ভাই 6500।
6500 টাকা। দর্শক কত হয়েছে ভাই মাছ কটা? 2100 টাকা। মাশাআল্লাহ। ভাই কত হয়েছে? 4000। ভাই কত হইলো মাছ কটা ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, 3500 টাকা। সুন্দর মাছ কিনছেন ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু সকাল সকালে চলে আসছে হচ্ছে মৈনটঘাট মাছের আড়তে। মৈনটঘাট মাছের আড়তে বর্তমানে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয় আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করবো। দর্শক ওই যে দেখেন ট্রলার থেকে কিন্তু মাত্রই পদ্মার বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, তারপর ইলিশ মাছ, এই মাছগুলি কিন্তু আসতেছে অলরেডি এই ট্রলার করে। তো আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন মাত্রই কিছু মাছ কিন্তু যাচ্ছে, সম্ভবত এটা পাঙ্গাস আছে, ইলিশ আছে, খুব বড় বড় সাইজের। তো দেখি আসে, আপনাদেরকে একটু দেখাই, নিলাম দেখাবো মাছগুলি। দর্শক প্রত্যেক ঘাটেই কিন্তু পাঙ্গাস ইলিশ আসতেছে, প্রচুর ইলিশ আর পাঙ্গাস আসছে। এই যে দেখেন মোটামুটি খুবই জমজমাট হয়ে উঠতেছে ইলিশ এবং পাঙ্গাস মাছে। ওরে দর্শক দেখেন বিশাল দেহের একটা দুইটা ইলিশ আসছে। বড়টা সম্ভবত 1 কেজি 700 বা 800 গ্রাম হবে বড়টা। এরপরে যেটা আছে এটা প্রায় 1.5 কেজির মতো হবে। একটু পরে মাছগুলি নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইলিশগুলি। তো দর্শক আসেন আমরা একটু নিলামে যাই, দেখানোর চেষ্টা করি।
এই দেখুন 1600 মাল আইছে।
দর্শক বড় ইলিশ
এই তিনটা কত? এই তিনটা কত? আরে ভাই ইলিশ মাছ তিনটা কত?
2 কেজি সাইজের ইলিশ আসছে দর্শক।
না তিনটা, তিনটা, তিনটা 2000।
ও তিনটা 2000, 2000, ছোট তিনটা 2000, 2000 আর 5500। আই কত কইছেন? 8500। আই 8500, 8500, 8500, 8500, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600 রসি গুণ করতে হবে। 8600,
8600 টাকা দর্শক, 8700,
8700, 8800, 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 8,800,
8,800 টাকা দর্শক।
8,800, 8,800, 8,800, আর রসি নিলে 8,800, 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 8,800 নেবেন। 8,800, 8,800, 8,800, 8,800, 8,800, 8,800, 8,800, 8,800 লোন ভাই।
8,800 টাকা দর্শক। এই পাইছে 8,800 টাকা দর্শক। দর্শক রাজা ইলিশ।
ভাই ওই হাফিজুল্লাহ বললা তো কত আছেন? আগে দে যা। কত স্যার? উইল স্যার। আই 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা। ধন ধরিলে বাংলা লাগবনি। 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 26 টাকা, 27 টাকা, 2800 টাকা, 3000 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 টাকা হলা।
3000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক বড় সাইজের ইলিশ যাচ্ছে, এটি হচ্ছে
3500, 3500, 3500,
আনুমানিক 1 কেজির উপরে হবে মাছটা। 3500 টাকা নিলাম উঠছে।
3500, 3500,
ঢাকায় 2 কেজি 2.5 কেজির মতো হবে মাছ।
3500, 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
3500 টাকা দর্শক।
তোমাদের দাম কত? 3500, 3500, 3500, 3500, 3500,
3500 টাকা দর্শক।
3500, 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 3600, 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
3600 টাকা, 2 কেজির উপরে মাছ হবে।
3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 3900, 3900, 3900, 3900, 3900, 3900 ডবল, 3900, 3900, 3900, 3900, 3900, 4000, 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 একটু রাখেন, 4000 একটু রাখেন, 4000, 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
3700 টাকা। 4000 টাকা নিলাম হচ্ছে দর্শক।
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4400, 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 4400।
4200 টাকা দর্শক। 4400 টাকা পাইলো যে বিমল ভাই।
কত কইছেন? কত?
বিমল ভাই পাইলো 4400 টাকা দর্শক। এই যে আরো কিছু ইলিশ আছে,
কত কত?
একটু ছোট সাইজ যদিও, বড় না।
2000, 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 2000।
সব বড় বড় সাইজের পাঙ্গাস আসছে দেখেন, বেশ কয়েকটা পাঙ্গাস আসছে।
আইসা কামাল কা
পাইছি খেলা পাঙ্গাস তো সাত দিন হয়। এটা অরিজিনাল পাঙ্গাস। এই গাঙ্গে ব্যস্ত উঠেছে ওলা বাইতে। আয় কত গাও? আয় 5000, আয় 5000 টাকা, 5000 500, 6000 টাকা, 6500, 7000 টাকা, 7500,
ওই তাজা পাঙ্গাস খেলা, তাজা পাঙ্গাস খেলা, তাজা খেলা, তাজা খেলা, এই বড় পাঙ্গাস খেলা, বড় পাঙ্গাস খেলা, বড় পাঙ্গাস খেলা, বড় পাঙ্গাস খেলা,
7000, 8500 টাকা দর্শক।
8,500 টাকা, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8,000, 9000 টাকা, 9500, 10,000 টাকা, 10,000,
ওই তাজা বড় পাঙ্গাস খেলা, বড় পাঙ্গাস খেলা, ওই তাজা পাঙ্গাস খেলা, তাজা পাঙ্গাস খেলা, তাজা পাঙ্গাস খেলা, তাজা পাঙ্গাস খেলা, পাঙ্গাস খেলা, পাঙ্গাস খেলা, পাঙ্গাস খেলা,
10,000 টাকা উঠছে নিলাম দর্শক।
10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, আয় 10,000 টাকা, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, আয় 10,500, আয় 10,500, আয় 10,500, আয় 10,500 নেন, এই 10,000 নেন,
এই যে পাঙ্গাস খেলা, তাজা পাঙ্গাস খেলা, পাঙ্গাস খেলা, পাঙ্গাস খেলা, ওই তাজা পাঙ্গাস খেলা, পাঙ্গাস খেলা, এই যে তাজা খেলা, তাজা খেলা, তাজা খেলা, ওই তাজা পাঙ্গাস খেলা, তাজা পাঙ্গাস খেলা, তাজা পাঙ্গাস খেলা, তাজা পাঙ্গাস খেলা, দে 10,000 দে।
10,000 টাকা বিক্রি হলো দর্শক।
আর কার পাট্টা দেয়?
এই দে মাপ দে।
মাছ ঘুরাই দিবা। আয় কত কয়? 4000 টাকা, 4100, 4500, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, এটা হয়ে রাখ।
5000 টাকা। এই যে পাঙ্গাস আসতেছে দর্শক,
আয় 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5500, 5500, 5500, 5600, 6000 টাকা, 6000, 5500 অর্ধেক। আয় অর্ধেক ঠাকুরের ডাক 5500, 6000 টাকা। আয় 5500, কি রে? 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500। আয় 5000, 5000 লেন, 5000।
5500 টাকা দর্শক।
এই যে করে। আয় কম, আয় কত কম? ওইটা ঠাকুর টাকা দেন ডাক। আয় কত কম? 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000, 8000 হয়েছে, 8000, 8000, 8000 টাকা। মাল হবো 10 কেজি। 8000, 8000, 8000, 8000, 8000, আয় 8500, আয় 8500, আয় 8000, 8000, 8000 ডাবল হয়েছে ভাই, 8500 কম, আট 500 কম তোমার। হ্যাঁ, 8500, 8500, 8500, কইসই 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500 নেন। আয় 8000 নাও।
8500 টাকা দর্শক, ডাক 500 কম।
500 স্যার, 500 রাখতে পারছেন।
দর্শক আয় শুরু হলো নিলাম। এরপরে কিন্তু রুই মাছও আছে দেখেন পদ্মার।
কত? 5000, 5500, 5500 টাকা, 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 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500 বিলিয়ন নাই, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500 টাকা, 5000,
5500 নিলাম, 500 কম, 5000।
5500 টাকা, 5500, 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 5500 টাকা, প্লেয়ার আর নাই, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500 বরাবর এ 5000 এটাও।
এটাও 5500, 500 টাকা, 500 কম তো 5000 টাকায় বিক্রি হলো মাছটা। এই যে পদ্মার রুই দর্শক, অরিজিনাল রুই পদ্মার।
এরকম 7500 কে? 7500 টাকা, 8000 টাকা, 8000, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9500 টাকা, 9500, 9500 টাকা, 9500, 9500 টাকা, 9500, 9500 টাকা, 9500, 9500 টাকা।
9500 টাকা উঠছে দর্শক।
বড় হয়ে গেল 9500 টাকা, 9500, 9500 টাকা। ওজন কত দেহ? 9500 টাকা, 9500, 9500 টাকা, 9500। ওজন আছে 9500 টাকা, 9500, 9500 টাকা, 9500, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা। এই পরান গেল গা, 10,000 টাকা, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,000 টাকা। এই পরান হারা 9500,
9500 টাকা দর্শক।
নাটক করলে পাইবো কে মা?
হয়েছে আগে 10,000,
দর্শক 10,000 টাকা নিলাম চলতেছে পদ্মার বোয়াল মাছ।
আগে 10,000, আগে 9500 বল, আগে 9500 500, আগে 10,000 গেরা, আগে 9500 500, আগে 10,000, আগে 9500 500,
9500 টাকা নিলাম চলতেছে দর্শক।
আগে 9500 500 লন সরান 9000 লয় নাই কন এই কন
9500।
আর দেরি আছে আমাকে মাছ দিছে আইকন আছে এই বিশাল লাগবে না। আগে 600 600 600 600 600, আগে 600, আগে
7200, 7200, 7300, 7300 টাকা, 7300, 7300 টাকা, 7300, 7300, 7300, 7300 টাকা, 7300, 7300, 7300 টাকা, 7300, 7300 টাকা, 7300, 7300 টাকা, 7300, 7300, 7300, 7300 টাকা, 7300, 7300, 7300 টাকা, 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 7300, 7300, 7300 টাকা, 7400।
অসাধারণ মাছ দর্শক।
29, 29, 3000, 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 31, 31, 31, 31, 31, 32, 32,
ওই গেলে পাইকারি ইচ্ছা করলে বাইলে গেলে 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 পাইকার। ওই গেলে পাইকারি ইচ্ছা করলে বাইলে গেলে ইচ্ছা করলে বাইলে গেলে ইচ্ছা করলে বাইলে গেলে ইচ্ছা করলে বাইলে গেলে
32, 32,
3100 টাকা দর্শক।
1500, 1500, 1500, 1500, 1500 টাকা কিরা, 1500 টাকা কিরা,
1500 গেরা,
1500 গেরা, 1500 টাকা গেরা, 1450 হয়েছে, 1450 হয়েছে, 1500
বাইকের বড় বাইন গেল, বড় বাইন গেল, বাইন গেল, বাইন গেল, বাইকের
1600। আই মাছটা কম না।
তাজা পরে ইচ্ছা গেল, বাইলা গেল, পরে ইচ্ছা বাইলা গেল, ইচ্ছা বাইলা গেল। তাজা ইচ্ছা বাইলা গেল, তাজা ইচ্ছা বাইলা গেল। তাজা ইচ্ছা বাইলা গেল, তাজা ইচ্ছা বাইলা গেল, ইচ্ছা বাইলা গেল।
1650।
তাজা ইচ্ছা বাইলা গেল, তাজা ইচ্ছা বাইলা গেল, মাল আছে আর তাই
1650, 1650, 1650।
আইনান ভাই 1650।
1650 টাকা দর্শক।